রোজ রোজ একই খাবার খেতে বেবিরা যদি না চায় তাহলে এই রেসিপিটা বেবিদের বানিয়ে খাওয়াতে পারেন। তো এখানে ছাতু আর মুড়ির গুঁড়ো একসাথে মিশিয়ে বেবিকে যেভাবে খাওয়াই সেই রেসিপিটাই শেয়ার করছি। তো এখানে আমি দশ মাস বেবির জন্য এই খাবারটা বানাচ্ছি, সেক্ষেত্রে আমি এক মুঠো আর সামান্য একটু মুড়ি নিয়ে নিচ্ছি। এটাকে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে আর একটু বেশি মুড়িও অ্যাড করতে পারেন, তবে মুড়ি যে খুব healthy তা তো না, এতে কার্বোহাইড্রেটই বেশি পরিমাণে রয়েছে, তো সেক্ষেত্রে খুব বেশি মুড়ি আমি অ্যাড করছি না। আর এই ব্রেকফাস্টে কিন্তু মানে সকালের দিকেই এই খাবারটা খাওয়ানোটা আমার ঠিক বলে মনে হয়, যেহেতু ছাতু খাওয়াচ্ছি সেজন্য। তো ছাতু যেহেতু প্রোটিন রিচ আর মুড়ি যেহেতু কার্বোহাইড্রেট রিচ, তো দুটো একসাথে মিশিয়ে খাওয়ানোটা বেবিদের জন্য ঠিকঠাক। তবে রোজ রোজ এই খাবারটা না দেওয়াটাই ভালো, যেহেতু মুড়ি অনেক সময় ইউরিয়াতে ভাজা হয়, ইউরিয়ার সাহায্যে, তো সেজন্য মুড়িটা রোজ না দিয়ে মাঝে সাঝে এটা বেবিদেরকে দিতে পারেন। এবার আমি এতে তিন থেকে চার স্পুন ছাতু মিশিয়ে নিয়েছি মুড়িটা গুঁড়ো করে, আর সামান্য গরম জল এতে অ্যাড করছি। খুব ভালো করে এটাকে একটা স্পুন দিয়ে মিশিয়ে নিতে হবে, তার কারণ হচ্ছে ছাতু অনেক সময় জল মেশালে একটু দানা দানা থেকে যায়, সেটা কিন্তু বেবিদের গলায় আটকে যেতে পারে। তো সেজন্য কিন্তু খুব ভালো করে এটাকে মিশিয়ে তারপরেই বেবিদেরকে খাওয়াবেন। আর এটা সাধারণত কিন্তু সকালের ব্রেকফাস্টে দেওয়ার জন্যই ঠিক বলে মনে হয়। তো আপনারাও কিন্তু বেবিদের মাঝে সাঝে এই খাবারটা বানিয়ে দিতেই পারেন।